এও মিনি চিনি, তোরা মোর আব্বুর কোলে বই রইছ? আয় এও মিনি, তোরে পাইছি আজগো বাগে। মোর আব্বু সেদিন গো বাড়ি ছিলে না, তুই তোরে আজগো নকটি কেটে হেলাই দিমু তোর। মোরে আজগো থাবাড়ি মারছো, ওরে খোদা, মোর ঠোঁট মৌরাই দেছো।
যাই কও না কও, তোমার আব্বুর লোককে আমি এই মান সম্মান দূর রাখতে আছি। যদি বেতা টেতা পাই তো মান সম্মানের কিন্তু গ রাখমু না, কইয়ে থুইলাম কইল ঠিকঠাক মতন কাট্য। ওরে খোদা, ওরে মাবুত, মোর জান পরান সব বাইর হইয়া লাই দিতেছে, পেটা গোটা সব বাইর হইয়া লাই দিতেছে। ওরে কেউ বাঁচাও, মোর বউ কোথায়? শেষ দেখা দেখে লই মোর বউ রে। ওরে কেউ বাঁচাও মোরে, মোর জীবন শেষ, শেষ দেখা মোর বউরে কি দেখতে পারবো মুই? আয় ওরে ওরে মোর কলাটা চাপি ধরছে কেমনে? কেউ বাঁচাও মোরে, বাঁচাও। ওরে নিঃশ্বাস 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 বন্ধ হয়ে যায় মোর। ওরে কেউ বাঁচাও, ওরে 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 মোর নখ কাটতে লইছে আজগো, মোর জান কবছর রেই দেবে। এদিন গো বাগে পায় নাই, আজগো তো বাগে পাইছে। ওরে খোদা, কেউ বাঁচাও, মোর বউ কই? এও মুই মরছি নে বাঁচছি? এই এ মুই বাঁচছি।
হায় স্বামী, তুমি মরো নাই, তুমি বাঁচি আছো।
ওরে মোর বউ, তুমি কমে সে লাগো, তোমার লগেই মনে হয় মোর পরানটা একটু আনে বাজে রইলে। আরে খোদা, মোর পরানটা তো আজকে খাইলে এরা। বউ, তোমারে আমি যে কি ভালো পাই তুমি হ্যাঁ জানো, তোমার লগেই মোর পরানটা বাজে রইলে। আহ শান্তি, বউরে শেষ দেখা দেখতে পারছি না। শেষ দেখা কামু তো বাঁচছি বেড়া। আহ তুমি ছাড়া আমার কেউ আছে? তুমি তো আমার সব। তুমি তুমি ছাড়া আমার কেউ আছে? হ্যাঁ, তোমারে তোমারে থুইয়ে আমি কোথায় যাবো? তোমার লগি মোর পরানটা বলবা আল্লাহ একটু টান দিয়ে থুইয়ে দেছে। মাতারি, তোমার বাগে পাইলই, মোর জানলই আজকে টানাটানি হরছো, তোমার খবর মুইও হরমু।